এই জন্য আমরা 70 RM কেবল টানতেছি। এই জন্য এই রিং খুললে আবার তো একটা টানছি, এই জন্য একটা হলো লাল এন কাটবাম, ঠিক আছে। এখন এটা কাটি নাই। এই জন্য এর মধ্যে রশি ফালাইলে এই জন্য রশি দিয়ে বাইন্দে এই তারগুলোতে টানতেছি, রশি দিয়ে বাইন্দে তার লড়তেছে, ঠিক আছে। এটি বোর্ডের মাপে তারগুলো টানতেছি, ঠিক আছে। এই প্যানেল বোর্ডে ঢুকবো, এই প্যানেল বোর্ডে ঢুকবো, মনে করেন যে সবগুলো তার ঢুকে এই জন্য এক্সুয়াল 5 দেয়া এটা লাগান, এক্সুয়াল 5 দিয়া এগুলো সবই ওই জন্য কাল টানছি, ঠিক আছে। এইভাবে নামবো, এই জন্য যেভাবে রাখছি, এই জন্য এটা কেটে রাখছি, এটা নিউট্রাল মাপে কাটছি, এটা চিহ্ন দিয়ে রাখছি, এটা নিউট্রাল, ঠিক আছে। কালো কস্টিপ মাইরে, আর এটা হলো ওয়ান পিস লাল কস্টিপ মাইরে, ঠিক আছে। মেন বেকার বয়েল আমরা খালি মেন বেকার থেকে আউট দিয়াম, ঠিক আছে। ABB কোম্পানির বেকার। এই যে বুটটা দেখি, এই যে বুট, এটি খুব সহজ এই কাজ। এই যে ফেজ ঢুকছে, ফেজ আউট হয়েছে, আর তিনটে চারটে আছে নিউট্রাল নিউট্রাল জায়গা বাসবার বাসবারে, আর এখান দিলে বেকার লাগবে, ঠিক আছে। এই তো ডিবি মনে হয় সব একই। এই আবার তো ধরে রাখলাম, কেউ টানি রশি দেয়, মনে করেন যে এবার টানতাছি, মানে কোনো ফ্যাক্টর না, রশি পানিতে দিলে ওই এই মিটার আছে, মিটার দিকে টানি দিই। এই 70 RM, 70 RM বুঝবেন কীভাবে? এই 70 RM বোঝার লাগে আমি একটু জুম করে এই দেখছেন অন দেয় 70 RM লেখালি দিন RM, ঠিক আছে। এই কোন কোম্পানি এগুলো সব এখানে দেওয়া আছে, কত সাল হয়েছে, এই হয়েছে, সব কিছু এখানে দেওয়া আছে। আর এটা হলো মিটার, মিটারের মাপ। এই হলো লালটা মার্ক করছি, হলুদ মার্ক করলাম, এই জন্য হলুদ ট্যাপ, ঠিক আছে। এই যে এটা এটা মনে কাটলাম, এই জন্য এটা মাপ কাটলাম, কাটতে এই জন্য মার্কার দাও, মার্ক করে দিতেছি যাতে পরবর্তীতে ফ্যাস না লাগে। এ রশিটা সুন্দর করে দাও না, রশি তেমন আসে নাই, একদম ধরার লাগে নিচেরটা তাহুন তাই তো টাইমে দায়িত্ব না, রশিটা ফাঁকে দেয়বো, কই দিয়ে ফেলাইলেন রশিটা, তারের ভিতরে দে, ফাঁকে দিয়ে ফেলাইন, হ্যাঁ ফাঁকে দে, গ্যাপটা দেয়, ফাইভটা দেয়, ঠেলা দেও, হ্যাঁ হয়েছে। এই জন্য রশি আয় করছে, এই রশির মধ্যেই তারপর মাথা বাঁধে দিতাম, ঠিক আছে। বাঁধে দিলেই টান দিয়ে পরে এটা উঠে দেবো। এটা ওখানে গ্যানিং মেশিন দিয়ে কাটলাম, এটা গ্যানিং মেশিন দিয়ে কাটতে এটা হলুদ চিহ্ন মারে দিই, এই জন্য হলুদ টেপ করে মার করলে আমি কাটলাম, পরে এই জন্য রশির মধ্যে বাঁধে দেব, কেমন বানবাম দেখাই আমি সম্ভব হইলে।
তারের কয়েল কীভাবে ভাঙতে হয় এই জন্য 4-5 প্যাচ লইছে, লইয়া এই যে রিং কইরে সুন্দর মতো এই ঘুরাই আনতাছে, যাতে পরে তারের ফেসটা ইয়ে তারে ঘুরাও ঘুরাও ভিতরে গেছে আমার তারে দিকে আনো, হ্যাঁ সিরিয়াল ঠিক রাখতে হইব। হ্যাঁ এই জন্য ফেস এটা মনে হয় যে পুরোটা একসাথে খুলে লাইব, খুলে লাইলে পরে আমি বাইন্ধে দিতে পারবো। দুইটা করে লইবা, তিনটা লওয়ার দরকার নাই, তিনটা লইলে ফেস লাগবো, তিনটা চারটা লইলে ফেস লাগবো, দুইটা করে লইবা তারও সুন্দর থাকবো। আর এই কেবলটা একটু এমনি টান দিলে লইব, এই এই আর এই জিনিসটা বুঝে না, এই যে মাথা এটা ঢুকতেছে গা, এই দিলে বড় হয়েছে গা, অনেক দুই ফেস করে গুলো সামনে দুটো গুলো, হ্যাঁ এইটা সামনে না, এই সাইডে সামনে দুটো খুলবো। হ্যাঁ ওই যে এই ফেসটাই খুললি তো, এই ফেসটা খুললি তো আমার এটা সিরিয়াল ওই জায়গা। হ্যাঁ ঘুরো, হ্যাঁ এই যে এইভাবে, এই যে মাথাটা এদিক থেকে বাইরে গেছে, না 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 তাড়াতাড়ি এভাবে রাউন্ড হইলে হইতো না, দুইটার উপরে বেশি ফেস লন যেত না। এটা রাউন্ডার আবার কি হচ্ছে, শরীরের দূরে বেড়াইতেছে, তো এরকম এরকম বেঁকলে হন এটা শুধু হর। হয়েছে কাম না বুঝছে কামের ইয়ে হরে আগে কুন্ডি তিন একটা একটা করে খুল। এই জন্য এমনি রাউন্ড করে সুন্দর করে খুলবো, পেঁচ লাগাইলে শিখতে পারবো, নাহলে শিখতে পারতো না, কিন্তু এ শিখতে পারতো না। এর হইলো ওখানে এমনি কইবেন কাল হয়ে যাবে যে কেবলের বাপটা হাইলাইছে। এই তাহলে এই ফেসটা ছাড়াও, এই জন্য হলুদ মারছি আর নেভি ব্লু নাই, এই এটা দিয়ে ওই এই ফেজার কালার করলাম, এখানে দুইটা আছে, এটা দিয়ে এই ফেজার কালার করলাম। এদিকে আমি মোবাইলটা ধর, লক যাতে না লাগে, কি যাতে কোনো না লাগে। এই জন্য এটা রাখি কীরকম রাখি, এটা মার্ক করে নেয়, তাহলে আমার উঠে আর মার্ক করানো লাগলো না। নিচে থেকে সুন্দর মতো মার্ক করে দিলাম, তারটা একটা মার্কে তাই মার্কটা বোঝা যায়। এই এটা মার্ক করে দিলাম, দে এই রসি ওষুধ তো ফালাইছে, পরে এই বসে একটু আবার বুঝে লাগে খারাপ লাগে, এই দিই এই বুঝলে দিই, এই দিয়া একটুটা হইছে না, এই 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 মনে হয় যে গিরোটা, ঠিক আছে, এই জন্য একটা টাইমারে দেন, তাহলে দেখবেন যে হয়ে গেছে। গিরোটা আরো সহজে সুন্দর করে দেওয়া যায়, কিন্তু তরাতরি লাগে কেন ফেস লাগতেছে, তাহলে আর দিলাম না এখন, এটা এমনি যাইবো, সমস্যা নাই। এই যে এটাই মারা থাকবো, আর এই এটা একটু মাথা পাড়ে দিবেন যাতে কোনো না বাজে তারটা, এটা ঢেপকায় জায়গা। আর এই মাথা একটু মারে দিবেন যে কোনো যাতে রশিটা ফেস না লাগে, তাহলে আর আমার যে টান দিব সুন্দর হয়ে যাইব। এই হলো এটার কাজ। এই টান দাও, এটা আমার এমনি ভিডিও ফিলে যেতেছে, আর এই দুটো তো টানছি, জাপসা দেখে টিপ দিবে কি লেগে। হ্যাঁ দাও, একটু একদম আস্তে আস্তে এমনি উঠে উঠতে দেবে। এই দাও টান দাও। এই যে কোন মাসে কাটছি, এই জন্য এমনি আইবো, এমনি আয়া, এই জন্য এমনি আয়া আমার বেকার লেগে দেবো, তার ওয়াস্টেজ করণ যেত না, এর লেগে আমি একদম দাও দাও একদম মনে হয় যে যত লাগে এই জন্য কেন কাটতে আমরা বেকার লাগাই, এই যে আমরা এদিক দিয়ে কাটতে তার ঢোকায় দিয়ে উপরে তা উড়াইবো, এটা দিলেই আমাদের এটা হয়ে যাবে। নিউট্রালটা বড় রাখছি, নিউট্রালটা হলো গুইরে নিচ দেয় কালেকশন হইব। এই হলো মনে হয় যে এই লোক করে গেছে আরেক গ্রুপের, এই কাজটা আরেক গ্রুপের, এই কাজটা আমাদের হলো ওয়ারিং করছে আরেক গ্রুপের, তিন ভাগের কাজটা হয়েছে, ঠিক আছে। এই সাইডটাতে একসাথে করে নেয়, একেবারে নেবে মাইরে ওষুধ যখন ঠিক করবো তখন মেশিন দেয় এটা কাটতে দিলাম, তার কেমনে টানে এটা আপনাদেরকে একটু দেখাইলাম। 70 RM, আর কালা দুটি টানছি দিল 50 RM, এই দিল 50 RM। কারণ গ্রাউন্ড ফ্লোর হইলো আপনার ইয়র সংখ্যা কম, এসি টেসি। এই হলো এটার কাজ, এটা হলো ইমার্জেন্সি জেনারেটর চলবো। এই দিকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, পরে তার টাইট মাঝে উপরে কেমনে রাখছে এটাও দেখাই, এমনি উপরে কেমনে রাখছে আর এখান থেকে কেমনে রাখছে, এখান থেকে কেমনে রাখছে এটা তো দেখাইলাম, ওই পরে উপরটা দেখা মনে এটাও সেম। আর এটা হলো গ্যাস এসির পাইপ, এই যে কীভাবে ই হইরে কেলাম মাইরে ঝুলায় রাখতেছে দেখছেন। আর এলো ট্রে, ট্রে দিয়ে হলো তার আইছে, এই জন্য ট্রে দিয়ে হলো তার আইছে, তার গেছে। এই যে ট্রেগুলা পাত মাইরে কেমনে লাগান লাগে এটা তো দেখছেন, ওই ট্রেগুলা সব হলো এমনি দায়া এদিকে গেছে যাতে একটু সুন্দর দেখা যায়, এই জন্য একটু উঠে যাতে থাকে, মাটির নিচে দিছে না, অনেক কেন মাটির নিচে দেয়, আর অনেক মোটা মোটা কেবল ইয়ে দিছে। এটাই পর্যন্ত রাখলাম, পরে আরও যোগ করবো ভিডিও, ঠিক আছে।
একটা যেমন টানে সব সিরিয়াল কিন্তু এমনি। এই জন্য তিন চারটে গুলো ইমার্জেন্সি, চারটে গুলো ফিটিভিত এক্সবল 5 নাই, তাই এটা এমনি রাখা হয়েছে, ঠিক আছে। এই জন্য এগুলো পরে টাইম মাইরে সুন্দর করে একদম আজাই দিয়াম, মানে কালেকশন করছি না দেখে এগুলো কিন্তু করছি। এই যে ইমার্জেন্সিগুলো হলুদ ট্যাপ মারা, হ্যাঁ, লালটা তোমারা, নেভি ব্লুটা তোমার রাখির লেগে, তো এটা ইমার্জেন্সি ফেস, এটা ইমার্জেন্সি নিউট্রাল, ঠিক আছে। আর এটা হলো লাল মারা, ঠিক আছে। এই যে এগুলোই উঠছে। আর এগুলো তো প্রত্যেকটা কই কই গেছে এটা তো আগে দেখাইছি, ওই এখানে এগুলা এই সেমভাবে হ্যাঁ ন করতেছে। এই যে আমরা অনেক সময় মার্কটা মনও নাও থাকতে পারে, তার জন্য একটু ভিডিও করে রাখা যে আমি মার্কটা কীভাবে করছি। মার্কটা করছি হলো যেটি ফিডিবিরগুলো হইলো এই যে লাল লালে, নেভি ব্লু নেভি ব্লু, হলুদ হলুদে, ঠিক আছে। হ্যাঁ, আর হলো কালো কালোতে, হ্যাঁ, এখানে কিন্তু ডাবল ট্যাপ মারা নাই, ঠিক আছে। এটা মার্কটা অনেক সময় মার্কটা ভুলে যাই আমরা। এই যে স্টেজ, এই যে তারগুলো এইভাবে থাকবো, এই জন্য সুন্দর করে একদম নেমে গেছে। আর হলুদটারে ইমার্জেন্সি তারটারে মার্ক করছিল, যেমন এটা লাল ফেস, ঠিক আছে, এই লাল ফেজের লগে হলুদ, কে লেগে এটা ইমার্জেন্সি, এটা হলো নেভি ব্লু, এটা হলো হলুদ ইমার্জেন্সি, আর এটা হলো হলুদ হলুদ ডাবল, ঠিক আছে। আর এটা হলো ইমার্জেন্সি নিউট্রাল, এর লাগে হলো এটা হলুদ মারা হয়েছে, ঠিক আছে। ইমার্জেন্সি বোর্ড হলো এটা, ঠিক আছে। এটা 70 আর এম এর ওই, এটা 70 আর এম এর ওই, ঠিক আছে। সব এক সমান হই। এভাবে মনে হয় যে পরে আমরা এটা কালেকশন করুম, এটা হলো পরে ইয়ে করবো, এই জিনিস স্টেজ এভাবে থাকবো। এমনি কেবলটাই মারতাম না, এই এত বেশি মারো না, পরে কাটন লাগবে, পরবর্তীতে কাটতে এটি সাইজ করুম। এইভাবেই প্রত্যেকটা কেবল নিচে যাবো গা, ঠিক আছে। মার্কটা অনেক সময় মনে থাকে না, তার জন্য আমি মার্কটা ভিডিও করে রাখলাম, ঠিক আছে, ঠিক আছে নি আঙ্কেল? অনেক সময় তো কেমনে মার্ক করছি এটা থাকে না, এটাই পর্যন্ত থাকলো। ওর হয়তো দেখাইলাম কেমনে কি হলাম, এইগুলোই টানছি, টানিয়ে আনছি, এটা সিরিয়াল করছি, এটা আমরা সিরিয়াল করছি না, এটা করবাম, ঠিক আছে। ইমার্জেন্সি তার, ঠিক আছে, ইমার্জেন্সি প্যানেল বডিটা, ফিটিভির প্যানেল বডিটা, ঠিক আছে। এই জন্য না কোন কোম্পানির বোর্ড বা কি এর বোর্ড এনে লেখা আছে যদি দেখাই, এই যে দেখছেন, এই জন্য এটা পাশে করা হয়েছে সেভাবে, ঠিক আছে। এই জন্য এগুলো কিন্তু একটু তার বেশি রাখছে লেগে, যাতে পরবর্তীতে সমস্যা হইলে এটা রিফারিং করতে পারে। রাউন্ডে কিন্তু তারগুলো নিচে প্রত্যেকটা তারই কিন্তু রাউন্ড দেওয়া, ঠিক আছে। আর ট্রে যে লাগাইছে, ট্রে মনে হয় যে বেহায় বুহাই ওই বকর চক্কর করে লাগাইছে, কি করছে না তত একটা যতটা সোজা পারে করছে, ঠিক আছে। এটিও আমরা মিলাইলাম, এটা তো কিন্তু রাউন্ডে বেশি রাখা হয়েছে, এই জন্যে পরে রিফারিং করতে পারে, কোনো একটা মিস ফায়ার হইলে কোনো কিছু হইলে যাতে তার আমাদের শর্ট না পড়ে, এই জন্যে এটা করা হয়েছে। এটা তো ওটা বান্ধা লাইছি, এগুলো সব অনেক হয়ে যায়। পরে আরেকদিন হলো কালেকশন করবো, কালেকশন দেখাবো, কারণ এক ভিডিওতে এমনিও সব কিছু দেখানো সম্ভব না, এই আর কি। এই ভিডিওটাতে আমি পর্যন্ত রাখলাম যে দুইটা বোর্ডের ইয়ে আপনাদের দেখাইলাম, ঠিক আছে। আর এগুলো হলো গ্যাসের পাইপ, এই কোনটা কীভাবে নিচে কী ধরনের কেলাম মারছে, লটকে লইছে, ধরে রাখছে। ভিডিওটা এ পর্যন্ত রাখলাম।